নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করতে। দিনটা ছিল শনিবার। শনিবার তো বড় ঠাকুরের বার, আর আমি আমার বর বাড়ির সবাই কিন্তু বড় ঠাকুরের বার করি। তো মাসে দুবার বড় ঠাকুরের মন্দিরে এসে পুজো দিয়ে যাই। তাই সেদিনও চলে এসেছি বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে। ওখান থেকে পুজো দিয়ে আবার চলে এলাম একটা মিষ্টি দোকানে। মিষ্টি দোকানে এসে একটু মাখা নিলাম আর ধূপ সিঁদুর নিলাম। আর সামনে দেখো কত মিষ্টি। দাঁড়াও দাঁড়াও, বলছি বলছি আবার কেন ধূপ সিঁদুর আর মাখা নিলাম বলছি তোমাদের, একটু ওয়েট করো। তার আগে দেখো আমার লুকটা, আমি কেমন সেজেছি। তো দেখো এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা কোথাও মেলাতে বা পুজো দিতে এসেছি। হ্যাঁ, আমাদের চৈতন্যপুরে দ্বাড়িবেড়িয়াতে কালী মন্দির যে রয়েছে সেখানে একটা বড় করে পুজো হচ্ছে আর মেলা বসেছে। তো প্রথমবার আমি এলাম, এর আগে এমনি মন্দিরে এসেছি পুজো দিয়ে গেছি, কিন্তু এই রকম মেলাতে বা পুজো মানে মেন যে পুজোটা হয় সেদিনকার আসা হয়নি। তাই ভাবলাম চলো দুই জায়গাতেই পুজো দিয়ে আসি। তো এই দেখো আমি, আর আমি একটু লাল পেড়ে সাদা শাড়ি পরেছি। এই শাড়িটা না অনেক দিন পর পরলাম, সেই দুর্গাপুজোতে পরেছিলাম। চলো এবার তোমাদের মন্দিরের সামনেটা নিয়ে যাই। এই দেখো মন্দিরের সামনের গেটটা কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। আর আগের যে গেটটা দেখলে সেটা হচ্ছে যে মেলার প্রবেশদ্বার। আর দেখো এত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, আমার চোখকে না মানে দেখে বিশ্বাস করতে পারছি না কি সুন্দর অপূর্ব লাগছে। এই মন্দিরে আমি আগেও এসেছি, কিন্তু এই মেলার সময় যে পুজোটা হয় মেন পুজো, এখানে প্রথমবার এলাম। আর ওই যে দেখো জল, জল দেখতে পাচ্ছ, এখানে সবসময় জল থাকে, পা ধুয়ে মায়ের কাছে যেতে হয়। তো মন্দিরে সবসময় শুদ্ধ বস্ত্রে আসতে হয়, তাই যেখান থেকে আসি না কেন আমরা আগে ঘাটে গিয়ে পা ধুয়ে তারপর মন্দিরের দ্বারে প্রবেশ করি। সেখানে তেমনি ঘাট দেওয়ার দরকার নেই, এখানে সামনেই জল রেখে দিয়েছে, সবাই পা ধুয়ে মায়ের কাছে আসো। আর এই যে দেখো সামনাসামনি চলে এসেছি, এত সুন্দর মন্দিরটা লাগছে লাইটিং দিয়ে সাজানো, কি আর বলবো। আর মায়ের দর্শন করে নাও সবাই। ঠিক টাইমে চলে এসেছি, কারণ সেই মুহূর্তে চলছে পুজো, সন্ধ্যা পুজো। তো সন্ধ্যা পুজোর সময় আমি তো সেখান থেকে প্রসাদ কিনে নিয়ে এসেছি, মায়ের সামনে কুপন কেটে দিয়ে দিলাম নাম লিখে, আমার মেয়ের নামে পুজোটা দিয়েছি। সন্ধ্যা আরতি শেষ হওয়ার পর প্রসাদ নিয়ে চন্নামৃত খেয়ে নিচে চলে এলাম। এবারে ভাবছি চলো একটু মেলাতে ঘুরে আসি। তো বর প্রথমে যাবে না বলছিল, বাড়ি চলে যাব, অনেকটা রাত হয়ে গেছে। তবুও ভাবলাম যে এসছি মেলা দেখবো না, তা কখনো হয়, তাই মেলার মধ্যে ঢুকে পড়লাম। আর এসেই সবার প্রথমে যেটা চোখে পড়লো আমার মেয়ের ফেভারিট এই বাবুলসগুলো, আমার না কি ভালোই লাগে। আরে দাদুকে দেখো কত বয়স হয়ে গেছে, তাও কিন্তু এই বয়সে নিজের হাতে ইনকাম করছে। তো এটাই তো স্বাধীনতা, তাই না? যতই বয়স হোক না কেন কোনো কাজই ছোট নয়। আর এই দেখো চারিদিকে মেলাতে কত কি বসেছে, সব বাচ্চাদেরই নাগরদোল্লা। তারপর একটু চারিদিকটা ঘুরে দেখছি আমি আমার বর সব দুজনে মিলে। তো সেদিনকার যেহেতু শনিবার ছিল, শনিবারে আর কি খাবো, মেলা ঘুরেই দেখে নেই। আর অনেক দোকান বসেছে, কি বলবো, অনেক দিন পর মেলা দেখলাম তো, অনেক দিন পর মানে সেই আমাদের এখানে যে মেলা বসে রথের মেলা, তারপরে কিন্তু এইবার মেলাতে গেলাম, অনেক দিন পর হয়ে গেল।
তারপরে দেখতে দেখতে দেখলাম এখানে নিরামিষই ভেলপুরি বিক্রি হচ্ছে। তো প্রথমে জিজ্ঞাসা করে নিচ্ছে এটা নিরামিষই তো, তারপরে এক প্লেট নিয়ে নিলাম। তারপরে ভেলপুরি খেতে খেতে এসে দেখি এদিকে জিলিপি বিক্রি হচ্ছে। জিলিপিগুলো দেখে না খুব লোভ হচ্ছিল, তাই ভাবলাম একটু অল্প করে নিয়ে নেই। পাঁচশো বলছিল সত্তর টাকা। তারপরে অল্প জিলিপি নিয়ে বাড়ি চলে এলাম।